গমের ভুসি তো খাওয়াবেনই এবং কলাইয়ের ভুসিটাও পাশাপাশি খাওয়ানোর চেষ্টা করবেন। এই যে দেখেন দুধের ফ্যাট, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্যাট আছে দুধের। তো আমি কিভাবে দুধের ফ্যাট বৃদ্ধি করি আপনারা কিন্তু জানতে পারবেন। আর এখন আসি যে আপনারা কিভাবে দুধের ফ্যাট বৃদ্ধি করবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে গাভী গরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে গাভীর দুধ বৃদ্ধি এবং প্লাস গাভীর দুধের যে ফ্যাট আছে এই ফ্যাটটা আপনারা কিভাবে বাড়াবেন। অর্থাৎ অনেকের গরুই আছে আপনার পাতলা দুধ দেয় এবং অনেকের গরু কিন্তু ঘন দুধ হয়। তাহলে এই ঘন দুধ এবং পাতলা দুধের আপনার কেন হয় এবং আপনার গরুর যে দুধ আছে এই দুধ মাঝে মধ্যে দেখবেন গরুর দুধ পাতলা হয়ে যায়, তাহলে এটির কারণটা কি? তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব যে আপনারা গাভীর দুধ বৃদ্ধি করতে পারবেন এবং আপনারা গরুর দুধের যে ফ্যাট আছে এই ফ্যাটটাও কিন্তু বাড়াতে পারবেন, কিছুটা হলেও বাড়াতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, আর যদি আমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো সর্বপ্রথমেই আপনি যদি গাভীর এই আপনার প্রথমত দুধ বৃদ্ধি বলি যে কি কি কারণে দুধ বৃদ্ধি হয়। তো আপনার যদি আপনি গাভীর দুধ বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু আপনাকে ফোকাস দিতে হবে খাবারের প্রতি, কেননা গাভীর খাবার যদি আপনি সঠিক মতো না দেন তাহলে আপনি তার কাছ থেকে দুধ পাবেন না। আর গাভীর দুধ বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু সুষম দানাদার খাদ্য লাগবে, আপনি যে কোনো খাবার দিবেন সেটা কিন্তু হবে না, আপনার সুষম দানাদার খাদ্য লাগবে। সুষম দানাদার খাদ্যের মধ্যে কিন্তু আপনি দিতে পারেন আপনার ফিড দিতে পারেন এবং ভুসি এবং কলাইয়ের ভুসি, তারপর কলাই ভাঙা, ঢাল ভাঙা, তারপর আপনি দিতে পারেন ভুট্টার গুঁড়া বা ভুট্টার যেইটাই বলেন আপনি সেভাবে দিতে পারেন। এগুলো কিন্তু সুষম দানাদার খাদ্য। এখন আপনি যদি শুধু আপনার ফিড দেন আর ভুসি দেন তাহলে কিন্তু দুধ বৃদ্ধি করতে পারবেন না, কেননা গরুর দুধ বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু আপনার কলাইয়ের ভুসি যে আছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার এলাকায় যদি আপনি কলাইয়ের ভুসি পান তাহলে অবশ্যই আপনি কলাইয়ের ভুসিটা খাওয়ানোর চেষ্টা করবেন। গমের ভুসি তো খাওয়াবেনই এবং কলাইয়ের ভুসিটাও পাশাপাশি খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি আপনি কলাই ভাঙা পান তাহলে তো কোনো কথাই নাই, কেননা কলাইয়ের মধ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণে দুধ থাকে। আপনারা অবশ্যই গাভীকে কলাই এবং কলাই ভাঙা, তারপর কলাইয়ের ভুসি এটি খাওয়ানোর চেষ্টা করবেন। পাশাপাশি দানাদার খাদ্যের মধ্যে আপনি ফিট রাখবেন এবং ভুট্টার গুঁড়া রাখবেন, এসব আর কি মিক্স করে আপনি একটি দানাদার খাদ্য, সুষম দানাদার খাদ্য আপনি তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এই আপনার ভিজায় রাখছিলাম, এই আপনার ফিট ভিজায়া গরুকে খাইতে দেওয়া হয়। এই যে দেখেন দুধের ফ্যাট, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্যাট আছে দুধের। তো আমি কিভাবে দুধের ফ্যাট বৃদ্ধি করি আপনারা কিন্তু জানতে পারবেন।
তো প্রথমত গাভীর দুধ কিন্তু আপনার এই কলাই ভাঙা খাওয়াইতে পারেন এবং আপনি পাশাপাশি কলাইয়ের যে ভুসি আছে এটা খাওয়াতে পারেন, তাহলে আপনি কিছুটা দুধ পাবেন। আপনি খাওয়ার ট্রাই করে দেখেন, আপনি অবশ্যই দুধ পাবেন। আর এখন আসি যে আপনারা কিভাবে দুধের ফ্যাট বৃদ্ধি করবেন। তো দুধের ফ্যাট বৃদ্ধি করার আগে আপনার অবশ্যই জানতে হবে যে গরুর দুধ কেন পাতলা হয়, তাহলে কিন্তু আপনি গরুর দুধের ফ্যাট বৃদ্ধি করতে পারবেন। তো গরুর দুধের কিন্তু পাতলা যে হয় এটার কিন্তু কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হলো আপনি যদি কৃমির ওষুধ খাওয়াই থাকেন তাহলে কিন্তু গরুর দুধ পাতলা হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তবে কিছু দু একদিন পরে আপনার দুধটা আবার স্বাভাবিক হতে পারে। আপনি যেদিন আপনার কৃমি ডোজ করাবেন ওই দিন কিন্তু আপনি দুধটা ফালাই দিবেন পুকুরে। আপনি ওই দিন দুধ কোনোভাবেই আপনার মানুষের কাছে বিক্রি করবেন না, নিজেও খাবেন না। কেননা ওই দুধে কিন্তু আপনার একটু বিষাক্ত বিষাক্ত থাকতে পারে, কেননা যেহেতু কৃমির একটা ইয়ে আছে, ব্যাপার স্যাপার আছে। আপনারা চেষ্টা করবেন ওই দুধটা একটু ফালাই দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এভেইলা 4, এই এভেইলা 4 আপনারা অবশ্যই গরুকে খাওয়াবেন। এই এভেইলা 4-এ কিন্তু আপনার অনেক কার্যকারিতা, রেনাটা কোম্পানির একটি ওষুধ, আপনারা অবশ্যই গাভীকে খাওয়াবেন। এই এভেইলা 4 কিন্তু খুরা রোগ আছে, ম্যাস্টাইটিস আছে, অনেক রোগের, অর্থাৎ অনেক রোগের কাজ করে থাকে এই এভেইলা 4। গাভীর দুধ পাতলা হওয়ার পিছনে কিন্তু আরেকটা কারণ আছে, এটা হলো যদি আপনারা কাঁচা ঘাস খাওয়ান বেশি পরিমাণে তাহলে কিন্তু গাভীর দুধ পাতলা হয়ে থাকে, এটাও আপনারা মাথায় রাখবেন। আর কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু অবশ্যই দুধ বাড়ে। আমি এটা বলতেছি না আপনাদেরকে যে আপনারা কাঁচা ঘাস খাওয়াবেন না, অবশ্যই খাওয়াবেন, কিন্তু পরিমাণ মতো খাওয়াবেন। বেশি খাওয়ালে কিন্তু দুধ বাড়ে, কিন্তু দুধের ফ্যাট থাকে না। আপনারা অবশ্যই পরিমাণ মতোই খাওয়াবেন যে কোনো জিনিস। এখন আসি যে আপনারা গাভীর দুধের ফ্যাট কিভাবে বৃদ্ধি করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভেইলা 4, এটা কিন্তু অবশ্যই আপনারা খাওয়াবেন। যদি বড় গরু হয় তাহলে 2 চামচ খাওয়াবেন, এই আপনার টেবিল চামচ দিয়ে, যে চামচ দিয়ে আমরা সেমাই নুডলস খেয়ে থাকি ওই চামচ দিয়ে 2 চামচ খাওয়াবেন বড় গরু হলে। আর যদি ছোটো গাভী হয় তাহলে 1 চামচ খাওয়াবেন। আর অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন ওজিং, এই ওজিংটা কিন্তু আপনারা অবশ্যই খাওয়াবেন গাভীর ক্ষেত্রে। শুধু গাভীর ক্ষেত্রে নয়, যখন আপনার গাভীটি আপনার প্রেগনেন্ট থাকবে তখনই কিন্তু আপনারা খাওয়াবেন এই ওজিং। জিংয়ের মধ্যে এটি বেস্ট, আমরা খাওয়াই উপকার পাইছি। এটি খাওয়ালে দুধের ফ্যাটও বাড়ে, দুধও বাড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন দুধের ফ্যাট কিন্তু অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা অবশ্যই এভাবে খাওয়াইতে পারেন। এভাবে খাওয়াইলে আপনার দুধের ফ্যাট এবং দুধ দুটোটাই বৃদ্ধি পাবে। তো আমাদের খামারে কিন্তু এভাবে খাওয়ানো হয়, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো প্রিয় খামারি ভাইয়ারা, আজকের মতো এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।